প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতেই থাকছে খুলনায় আদালত চত্বরে দুর্বৃত্তের গুলিতে দুইজন নিহত। আরও থাকছে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। এরপর জানিয়ে দিব যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হলমার্ক গ্রুপের এমডি তানভীর মারা গেছেন। আরও থাকছে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড়, বলছেন মন মানে না। সর্বশেষ থাকছে ন্যাম ভবনে পড়ে আছে সাবেক সংসদ সদস্যদের মালামাল, চিঠি দিয়েও মিলছে না সায়। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। খুলনায় আদালত চত্বরে দুর্বৃত্তের গুলিতে দুজন নিহত। আদালতের সামনে দুই আসামিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার দুপুর 12টায় এ ঘটনা ঘটে। নিহত দুইজন হলেন ফজলে রাব্বি রাজন এবং আসিফ। নিহত রাজন রূপসা উপজেলার বাগমারা এলাকার বাসিন্দা। তার বাবার নাম এজাজ শেখ। নিহত আসিফের বাড়িও রূপসা উপজেলার বাগমারা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, নিহত রাজন 6টি ও আসিফ একাধিক মামলার আসামি ছিলেন। সংবাদের বিস্তারিততে এবার থাকছে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। রবিবার বেলা 2:30টার দিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। এতে বক্তব্য দেবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার। সংবাদ সম্মেলনে চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, দলের অবস্থান ও সর্বশেষ পরিবেশ নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিস্তারিততে এবার থাকছে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হলমার্ক গ্রুপের এমডি তানভীর মারা গেছেন। সোনালী ব্যাংকের ঋণ জালিয়াতির মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হলমার্ক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি তানভীর মাহমুদ মারা গেছেন। শনিবার রাত 10:30টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাত উল ফরহাদ জানান, শনিবার বেলা 1:30টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তানভীর মাহমুদ। এরপর তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকের পরামর্শে বিকেল 4টার দিকে তাকে হসপিটালে ভর্তি করা হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগার সূত্রে জানা গেছে, তানভীর মাহমুদ দীর্ঘদিন ধরে কিডনি সমস্যা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও অন্যান্য জটিল শারীরিক সমস্যায় ভুগছিলেন। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে ঢামেক হসপিটাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, তানভীর মাহমুদ হাসপাতালের ৬০২ নম্বর ওয়ার্ডে কারা হেফাজতে চিকিৎসাধীন ছিলেন। প্রসঙ্গত, হলমার্ক কেলেঙ্কারি ও সোনালী ব্যাংকের ঋণ জালিয়াতির মামলায় তানভীর মাহমুদ দীর্ঘদিন ধরে কারাভোগ করছিলেন। রাজধানীর রমনা থানার একটি মামলায়ও তিনি কারাবন্দী ছিলেন। সংবাদের বিস্তারিততে এবার থাকছে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের সামনে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বেলা 11:30টার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় দেখা যায়। রাজধানীর উত্তরখান থেকে এসেছিলেন থানা বিএনপির সাবেক সম্পাদক শাহাদাত হোসেন। বলেন, এখানে আসছি, আপডেটটা নিষেধ করা হলেও মন তো মানে না, মনের টানে ভালোবাসার টানে আসছি। সকাল 10:30টার দিকে হাসপাতাল বেরিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক AKM Fazlul Haque Milon. সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা তার চিকিৎসকরা বলতে পারবেন। খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে যান সে তিনি সবাইকে দোয়া করার আহ্বান জানান। খালেদা জিয়াকে দেখতে এসেছেন সিংড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবিদুর রহমান খান রোমান। তিনি বলেন, দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, তিনি ফিরে আসুন, এটি আমাদের চাওয়া। আমরা বলি, আল্লাহ তুমি তাকে রোগমুক্ত করে দাও, 18 কোটি মানুষের মধ্যে ফিরিয়ে দাও। হাসপাতালের ভেতরে গেলেও দেখা করার সুযোগ পাননি বলে জানান বিএনপির এই নেতা। কেবল চিকিৎসকরাই খালেদা জিয়ার কাছে যেতে পারছেন বলে জানান তিনি। সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, ন্যাম ভবনে পড়ে আছে সাবেক সংসদ সদস্যদের মালামাল, চিঠি দিয়েও মিলছে না সায়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন হয়। ওই দিন শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতের রাজধানী দিল্লিতে আশ্রয় নেন। তার সঙ্গে সঙ্গে অনুগত সংসদ সদস্যরাও পালিয়ে যান। এরপর থেকেই ফাঁকা হয়ে যায় সংসদ সদস্যদের জন্য সংরক্ষিত ন্যাম ভবনের ফ্ল্যাটগুলো। তবে তাদের সবার ব্যবহৃত আসবাবপত্র ও মালামাল রয়ে যায়। এ অবস্থায় সংসদ সচিবালয়ের পক্ষ থেকে কয়েক দফা সাবেক সংসদদের নিজস্ব মালামাল ও আসবাবপত্র নিয়ে যাওয়ার জন্য চিঠি দেওয়া হয়, কিন্তু সংশ্লিষ্টদের পরিবারের পক্ষ থেকে কেউ যোগাযোগ করেননি। ফলে সবকিছু এখনও পড়ে আছে যার যার ফ্ল্যাটে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, সরকার পতনের খবরের পর ছাত্র জনতা সংসদ ভবন, গণভবনে ভাঙচুর চালানোর পাশাপাশি এসব ভবনেও ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। এরপর থেকেই ১-১.৫ মাস দুয়েক কর্মচারী ছাড়া সেখানে কেউ ছিলেন না। সব ফ্ল্যাট খালি অবস্থায় পড়ে থাকে। কিছুদিন পর সেনাবাহিনী, আনসার সহ আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তাদের অনুকূলে ৩ নম্বর ভবনের ফ্ল্যাট বরাদ্দ দেওয়া শুরু হয়। খোঁজ নিয়ে জানা যায়, ৫ই আগস্টের আগের দিন পর্যন্ত বিকালে ভবনের নিচে শিশুদের খেলাধুলা করতে দেখা যেত। ছিল এলাকার লোকজন ও রাজনৈতিক নেতাদের আনাগোনা, ছিল সাধারণ মানুষের পদচারণা। এসব ভবনেই সংসদ সদস্যদের আত্মীয় স্বজন ছাড়াও বিভিন্ন তদবির নিয়ে ছুটে আসতেন নেতাকর্মীরা।
গণ অভ্যুত্থানের মুখে awami league সরকারের ভবনের পতনের পর বদলে যায় ভবনগুলোর চিত্র। চকচকে এই এলাকায় নেমে আসে নীরবতা, রাত হলে যা ভুতুড়ে রূপ নিত।